গতকালকে রাত 1:30টার দিকে একটা কমপ্লেনে গেছিলাম। কমপ্লেনটা হচ্ছে যে সদরঘাটে। তো সদরঘাটে যাওয়ার পরে যেখানে কমপ্লেন ছিল ওখানে গেলাম। যাওয়ার পর দেখি যে ওনার ডিবি বোর্ডের ভিতরে যে সার্কিট ব্রেকারের লুপ থাকে, সে লুপ আপনার পুরাটাই আগুনে পুড়ে গেছে। তো ওনাকে বললাম যে আপনার এখানে তার পুড়ে গেছে আর সার্কিট ব্রেকারটাও পুড়ে গেছে, সার্কিট ব্রেকারটাও চেঞ্জ করতে হবে। তো পরবর্তীতে উনি বলল যে আচ্ছা ঠিক আছে তাহলে করে দাও। এখন লাইনটা যেহেতু রাতে 1:30 বাজে ঘটনা ঘটছে, তো 1:30 বাজে তার সার্কিট ব্রেকার পাওয়া যায় না। তো বললাম যে কালকে লাগাই দেবো, আজকে লাইনটা ডাইরেক্ট করে দিছি। এখন ডাইরেক্ট করে দেওয়ার পর উনি বলতেছে যে এখন তো চলতেছে, আমি সার্কিট ব্রেকারটা 2-3 মাস পরে, বা উনি বিভিন্ন সময় বিভিন্ন তারিখ বলে। আমি বললাম যে দেখেন আমি লাইন ডাইরেক্ট করে দিছি, সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে আপনার কোনো শর্ট সার্কিট হলে লাইনটা বন্ধ যেন হয়। তা এখন আপনি যদি নাই লাগাইতে চান তাহলে নাই লাগান, আর যদি লাগাতে চান লাগান। পরে উনি এক পর্যায়ে বললো সার্কিট ব্রেকার। তা আমি মনে করলাম যে যেহেতু আপনার ভালো, আপনার নিজস্ব বাসা, তাহলে একটা ভালো মানের সার্কিট ব্রেকারটা লাগাই দেন। তো ওনাকে বললাম যে 150 টাকা। আরে ভাই, এই সার্কিট ব্রেকারের কাজ নিতে যাইয়া মানে আমি যে একটা যে এত কথা বলা লাগছে, তো আসলে মানে এরকম কথা 1000 টাকা।
তো ওনার সমস্যা ছিল আসলে এই সার্কিট ব্রেকারটা আর তার যে তারটা ফোড়া দেখাচ্ছে এটা। পরবর্তী এই কাজটা করতে করতে দেখি যে আমাকে দারোয়ানে ডাক দিছে যে নিচে নাকি গন্ধ শোনা যাচ্ছে। তো সাথে সাথে আবার রাতে এই নিচে আসি, মিটার রুমে দেখলাম যে অন্য আরেকটা বাসার যে মিটারের সাথে যে সার্কিট ব্রেকার, সে সার্কিট ব্রেকার থেকে যে মিটারের লাইনটা ঢুকছে, মানে যে সোর্স লাইনটা ঢুকছে, এটা পুরাটা ফুরে একবার লাল হয়ে আছে। তো পরবর্তী আর কি এই যে ইয়েটা চেঞ্জ করে দিলাম, রাত্রে তো আর পাওয়া যায়নি।
কাজ নতুন বসে নাই,
তো একই সাথে আসলে দুইটা সার্কিট ব্রেকারে চেঞ্জ করা হয়েছে। তো এই যে নিচের অন্য একটা বাসার সার্কিট ব্রেকারটা হচ্ছে এই ঘটনাটা হচ্ছে এটা। তো এখানে আসলে স্নাইডার কোম্পানির একটা সার্কিট ব্রেকার লাগাই দিলাম। স্নাইডার কোম্পানি হচ্ছে জার্মানি মাল, এটা ফিটিং হয় আসলে ইন্ডিয়াতে, ফ্যাক্টরি হচ্ছে ইন্ডিয়াতে, যদিও জার্মানি মাল এটা আমি যতটুকু জানি আর কি। তো ভালো মানের একটা সার্কিট ব্রেকার লাগাই দিলাম। আর সার্কিট ব্রেকারটা 1300 টাকা দাম নিছে। তো এই স্নাইডার সার্কিট ব্রেকারগুলো আসলে কেমন এটা অবশ্যই আপনারা জানাবেন যারা জানেন। আর এই ঘটনাটা আসলে কেন এই আগুনগুলো ধরছে বা এই তারটা কেন ফুটে গেছে, এটা যখন ঘটে তখন আসলে মালিকেরা আমাদেরকে জিজ্ঞেস করে যে এই সমস্যাটা আসলে কেন হয়েছে।
লাইট দেন না, হয় নাই।
তা আসলে এই সমস্যাটা কেন হয়, এটা আমরা মিস্ত্রি কাজ করি ঠিক আছে, বা আমরা ইলেকট্রিকের কাজ করি, কিন্তু এটা আসলে বলে বোঝানো যায় না।
কভার উঠাইলে
কারণ কি সমস্যা অনেক রকমের সমস্যা হতে পারে। ইলেকট্রিক জিনিস বলেন আর যে জিনিসই বলেন, কোনো ধরনের গ্যারান্টি থাকে না।
লাইট দিবে।
এটা যে কোনো সময় আপনার একটা বিপদ আসতে পারে। তো এই যে আমি স্নাইডারটা চালু করলাম, এখন স্নাইডার কোম্পানির সার্কিট ব্রেকারটা চালু দিলাম, এখন মিটারও লাইন আসছে। তো এই ছিল আজকের ভিডিও।